এবার শুভশ্রীকে জড়িয়ে ধরায় দেবের উপর রেগে গেলেন অভিনেত্রী রুক্মিনী মৈত্র। রুক্মিনী বলেন, আমি কখনো দেব শুভশ্রীর সম্পর্কের বিষয়ে কোনো নাক গলাইনি, কখনো চাইনি তারা এক হয়ে ধূমকেতুর প্রমোশন না করুক, বরং সবসময় চেয়েছি তারা ধূমকেতু প্রচারের কাজ চালিয়ে যাক। কিন্তু বর্তমানে তারা যা করছে অনেক বাড়াবাড়ি করে ফেলছে, যা আমি সত্যি মেনে নিতে পারছি না, আর আমি জানি এটা কেউ মানতেও পারবে না। এবার রুক্মিনী দেবের উপর তার সকল রাগ অভিমান এভাবে খুলে বললে রুক্মিণীর কথা শুনে এ নিয়ে কমেন্ট করছেন তাদের ভক্তরাও, যাদের মধ্যে একজন লিখেছেন, কাছের মানুষরা কষ্ট দিলে সত্যি সহ্য করা যায় না, তাই তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি। আরেকজন লিখেছেন, রুক্মিণীদি তুমি আসলে দেবদাকে স্বাধীনতাটা বেশি দিয়ে ফেলেছিলে, তাই দেবদা এমন কিছু করার আগে তোমার কথা একবারও ভাবেনি। কেউ বা লিখেছেন, পুরনো সম্পর্ক যে কখনো ভুলে থাকা যায় না তা আবারও দেব শুভশ্রী প্রমাণ করে দিল। তো বন্ধুরা, দেবের সাথে আপনাকে কাকে বেশি ভালো লাগে, শুভশ্রীকে নাকি রুক্মিণীকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।